এক বস্তা চালের দাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, কিন্তু মসজিদের ইমাম সাহেবের বেতন কেন পাঁচ হাজার টাকা? আজকে যদি তাদের বেতন বেশি করা হতো, তাহলে বাংলাদেশে বাইর হতো হাজার হাজার দক্ষ ইমাম আর আলেম। পুলিশ প্রসাশনের বেতন কেন কম? আজকে যদি পুলিশ প্রসাশনের বেতন বেশি দেওয়া হতো, তাহলে দক্ষ লক্ষ লক্ষ ছেলে মেয়েরা দৌড়াতো, কারণ প্রত্যেকটা ছেলে মেয়ের স্বপ্ন থাকে ভবিষ্যতে তারা ভালো কিছু করবে। স্কুলের শিক্ষকের বেতন কেন কম? আজকে যদি স্কুলের শিক্ষকের বেতন বেশি দেওয়া হতো, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক বাহির হতো বাংলাদেশে। দিন শেষে যতই কিছু করুক না কেন ভাই, টাকার প্রয়োজন সবার, টাকা যার নাই তার কোনো পৃথিবীতে মূল্যই নাই। আজকে যদি বাহিরের দেশের মতো সরকারি চাকরির বেতন বেশি হতো, তাহলে সুন্দর থাকতো দেশ, সুন্দর থাকতো মানুষ। আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা, জিনিসপত্রের দাম বেশি কিন্তু স্যালারিটা অনেক কম। পরিশেষে একটাই চাওয়া, বাংলাদেশের প্রত্যেকটা পণ্যের দাম কমানো হোক।